নমস্কার বন্ধুরা, Pamela life style চ্যানেলে আরও একটি নতুন ব্লগেতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। আর এই যে বেরিয়ে পড়লাম, জার্নি শুরু হয়ে গেল দেশ গ্রামে যাওয়ার জন্য। চৌঠা এপ্রিল শুক্রবার আর একটা তিপ্পান্ন বাজে। তো এইখান থেকে আমাদের জার্নিটা শুরু করলাম। জার্নিতে শুরু অনেকক্ষণ থেকে, তার জন্য প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। খাবার টাবার ভালো করে গুছিয়ে, এই যে ব্যাগ হয়েছে, একটা বড় লাগেজ হয়েছে, আর এই যে লাল মতন এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, মেয়ের খাবার, তারপরে আমাদের খাবার আছে। হাতের সামনে একটা মানে একটা কাঁথা নিয়েছি মেয়ের জন্য, তারপরে জল গরমে কেটলিটা আছে, আর একটা ব্যাগ হয়েছে, আর তারপরে আপনার দাদাভাইয়ের একটা এই যে কাঁধে ব্যাগ, আর আমার একটা সাইডে ব্যাগ। আর ওই যে গাড়ি বুক করে ক্যাব বুক করে নিয়েছিলাম, উবার থেকে বুক করা হয়েছিল। তো গাড়ির ড্রাইভার দাদাও চলে এসেছে। এবার আমরা রওনা দিয়ে দিলাম স্টেশনের উদ্দেশ্যে। আমরা ট্রেন ধরবো সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে, তার জন্য দেখতে পাচ্ছেন বেরিয়ে পড়েছি। আর রাত কটা বাজে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি না এখানে তো আপনারা জানেনই আমি অনেক মানে পুরোনো জায়গায় থাকতাম, এখানেও কয়েকটা মাসই হলো আসা হয়েছে। এবার ঠিকঠাকটা অ্যাড্রেস বলতে পারি না, মানে টাইপ করিনি, ভুল টাইপ হয়ে গেছে। তো তার জন্য ড্রাইভার দাদা না অন্য জায়গায় চলে গেছিলো। ভাইয়া ভালো বলে আবার ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে, সেই নাম্বারে লোকেশান পাঠাতে তারপরে এলো। মানে ক্যান্সেল করলেই করা যেত, কিন্তু ক্যান্সেল করলে তো এক্সট্রা চার্জটা নেবে, ক্যান্সেলের যে চার্জটা থাকে, তো তাই জন্য আর বললাম ক্যান্সেল করার দরকার নেই।
কটা বাজে একবার টানা দেখা হবে।
তো ভাইয়াটা অনেকটা সাহায্য করেছে, অনেক অনেক ধন্যবাদ, খুবই ভালো। সামনে তো thank you তো বলেইছি। আর যাকে কিছুটা টাকা হয়তো বেশি পড়েছে যেটা দেখাচ্ছিলো, যাকে তবু এত রাত্রির বেলা না যথেষ্ট ভালো ব্যবহার করেছে, নাহলে আমাদেরকে তো ক্যান্সেলই করতে হতো। কিন্তু ক্যান্সেল করাটা না খারাপ, আর এরকম না আমার ফোনেতেও হয়েছে, ক্যান্সেল করে দিয়েছি, তার জন্য আবার ক্যান্সেলের চার্জ আমাকে পরের বারে যখন বুক করেছিলাম তার সঙ্গে অ্যাড করে দিতে হয়েছিল। আর এই যে বাইরে তো বৃষ্টি তো হচ্ছে দেখতেই পেলেন, তা সত্ত্বেও কিন্তু বৃষ্টি মাথায় নিয়ে চলে আসতে হলো আমাদেরকে স্টেশনেতে, দেখতে পাচ্ছেন সব। এই যে আর এই যে ট্রেনটা যে আসছে না, এটা তো যেহেতু আমাদের মানে সেকেন্দ্রাবাদ টু হাওড়া, তো বেশিরভাগ লোকজনই কিন্তু প্যাসেঞ্জাররা থাকছে বাঙালি আর উড়িয়া। একটু একটু আমাদের তো কিন্তু হ্যাঁ, আর একটা কথা আমাদেরকে যেটা আগেতে বলছিলাম, সাড়ে বারোটা কিন্তু সময় যে মেসেজটা এসেছিলো তখনও কিন্তু আমাদের কিন্তু টিকিট কিন্তু কনফার্ম হয়নি। মানে এই যে আমরা এসেছি এখনও কোনো মেসেজ আসেনি যে টিকিট কনফার্ম হয়েছে বলে। টিকিট মানে আমার দাদাভাইয়ের আছে ওয়েটিং লিস্ট তিন, আর আমার আছে চার।
তাই ঠাকুর ঠাকুর করে ডেকে যে দেখতে পাচ্ছেন ট্রেনে চলে এসেছে। আর দাদাভাই যে তখন গিয়ে দেখলেন, ওই তখন ওই ইনকোয়ারিতে গেছিলো, ইনকোয়ারি অফিসে, তখনও বললো যে যে এখনও টিকিট আপনাদের কনফার্ম হয় না। কিছু করার নেই, রাত্রিটা যাও করে অন্যজনের সিটিতে তো শুয়ে পড়েছিলাম, দেখতেই পেলেন। আর এই যে সকাল বাজে তখন আটটা বাজে ঘুম থেকে উঠলাম। আর এই যে ব্রেকফাস্ট করতে করতে ফ্রেশ হয়ে একটুখানি মুখ ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপরে কী করলাম, একটুখানি বসেছিলাম, দাদাভাই উঠলো, মেয়েটাকে উঠালাম। ওঠার পরে কী করলাম, খাবার নিয়ে বসে পড়েছি, কারণ কাল তো অনেকটা তাড়াতাড়ি তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যদি খাবার গন্ধ হয়ে যায় তারই ভয়তে আর কি নাস্তাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিম সেদ্ধ, আলু ভাজা, রুটি, মাংস। ভাতটা পরে খাবো, দুপুরের সময় যেমন ভাত খাওয়ায় সেই সময়টা করে ভাতটা খাওয়াবে। আর এই যে মেয়ের মেয়ে একটুখানি দেখে নিচ্ছে কোথায় কি কি করা যায় না করা যায়। আমি এখানে আলো জ্বেলেই দেখিয়ে দিলাম। ওখানটা কি বলুন তো, কোনো কিছু আপনার ছোটো কিছু পড়ার জন্য বই পড়ার হলে আর হলে তো আপনি ওখানটা আলো জ্বেলে অবশ্যই পড়তে পারেন। এটা প্রত্যেকটা এসি মানে ফার্স্ট এসিতে আমরা জার্নি করতাম, তো ফার্স্ট এসি তো সবই একই, কিন্তু সেকেন্ড এসিতে একটা কি মানে সুবিধা আছে, এই যে পর্দা, এই যে পর্দা দিয়ে আপনারা বসতে পারেন, মানে কোনো অসুবিধা নেই, কেউ দেখার বাইরের দিক থেকে কেউ যে যাবে যাবে আসবে আর কি, তো কেউ দেখতে পাবে না।
হাই করে দাও একটু শোনা। হ্যাঁ, জল খাচ্ছে ও। একটা ফ্লাইং কিস দিয়ে দাও। তুমি একটু বন্ধুদেরকে হাই করে দাও। হাই।
ফার্স্ট এসিতে কিন্তু এই সুবিধাটা তা আপনারা পাবেন না, এই সরি থার্ড এসিতে আর কি। আর ফার্স্ট এসিতে কথা আমি বলতে পারছি না, কারণ ফার্স্ট এসিতে আমি কোনোদিনও জার্নি করি না। আর এটা হলো রাজমন্ডি স্টেশন, দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন,
হুম।
সব কিছু দেখবেন পরিষ্কার থাকলে খুব সুন্দর দেখতেও ভালো লাগে। ওই জন্য আপনাদের সঙ্গে একটুখানি ক্যামেরা বন্দিও করলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। দেশে যাচ্ছি খুবই আনন্দিত। আর যেই মানে সিটটাতে আমরা বসে আছি, তো ওনার সিট আর কি বিশাখাপট্টনম থেকে উঠবে, মানে একদম উড়িষ্যার লাস্ট স্টেশনটা থেকে, মানে উড়িষ্যা না সরি, মানে তেলেঙ্গানাতে চলে যাবে, তারপরে অন্ধ্রপ্রদেশ আসবে। তো অন্ধ্রপ্রদেশ একদম লাস্ট স্টেশনটা থেকে উঠবে, মানে যে স্টেশনের পর থেকে আর কি এবার উড়িষ্যা রাজ্য শুরু হবে। তো সেখান থেকে উঠবে, মানে তিনটে নাগাদ তো টাইম দেখাচ্ছে এখন ফোনেতে, দেখা যাক কটা বাজে। তো তিনটে পর্যন্ত আমাদের মেয়াদ আছে এনার সিটটা দখল করে রাখার জন্য। আচ্ছা, এটা ছিল ইলুরু স্টেশন। এই দেখুন মেয়ে এবার ঝুঁকে দেখছে, ওকে ওই চারিদিকে একটুখানি দেখাতে হচ্ছে, মাহামা আছে, তারপরে পাখি যাচ্ছে, ভ্যাও বউ যাচ্ছে, এইসব দেখে দেখেই নিয়ে যাওয়া হচ্ছিলো। আর সেকেন্ড এসি হলে কী হবে দেখুন, মেয়ে স্যান্ডো গেঞ্জি, মানে গরমে না এত ঘেমে যাচ্ছি।
এসির পাওয়ারটা অনেকটাই এখন কম আছে, রাত্রের দিকে বাড়ায় কিন্তু দুপুরের দিকে অনেকটাই কমিয়ে রেখেছে। আর দেখতে পাচ্ছেন ওখানে ইট পারণ আর কি, ইট তৈরি হচ্ছে, সব রকমটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আর এই যে দাদাভাই পোস্ত দিয়ে আলু ভাজা করেছিল। আর এই যে ভাত আমাদের কিন্তু পুরো চাপে আনা হয়েছিল, সেটা আপনারা দেখিয়েছেন, এক হাঁড়ি ভাত করেছিলাম, কিন্তু পুরোটা তো খেতে পারি না, দুপুরে আর কি খাওয়া হয়ে গেছে আমাদের। হাত ধুয়ে এসে আপনাদেরকে সঙ্গে আবার শেয়ার করছি। মানে এবার মেয়েকে খাওয়াবো, আমার দাদাভাই আমার খাওয়া হয়ে গেছে, যেহেতু মেয়েটা ঘুমাচ্ছিলো তাই আমাদের খাওয়া হয়ে গেছে। এবার মেয়েকে তুলবো, মেয়ে তারপর মেয়ে খাবে। এই যে এক টিফিন মাংস ছিল, মাংস আমরা খেতে পারিনি, মানে সকালে একবার নাস্তার সময়তে খেয়েছি, আবার দুপুরে ভাত দিয়ে খেলাম, তারপরে আবার অনেকটা রয়েছে, এটা আবার ভালো থাকবে তো বটেই, রাত্রিবেলায় খেয়ে নেবো। চামচ এনেছিলাম, চামচ দিয়ে তুলে তুলে খাওয়া হচ্ছে বলে না হাত দিতে আমার দাদাভাই বারণ করলো যে হাত দিও না, হাত দিলে যদি নষ্ট হয়ে যায় হাত দিতে হবে না। এই যে আমার মেয়ে উঠে পড়েছে, মেয়ের জন্য একটুখানি মাংস নিয়েছি আর একটু ভাত নিয়েছি আর কি, যতটা যদি খেতে পারে তো ভালোই হলো, কারণ সারাদিনে ওই সেরেলাক সেরেলাক খাওয়াটাও তো ভালো নয়। এবার দু বছরের মেয়ে বাড়িতে তো খায় টুকটাক, আমি যখন ভাত খাই তখন একটু আধটা দিই, কিন্তু এবার স্টেশনে মানে মানে খেতে চাইছে না। এক বাড়িতে কি বলুন তো, এটা ওটা ঘুরে একটুখানি দেখালাম আর করলাম, বসলো আমার সঙ্গে ঠিক খেয়ে নেয়, কিন্তু আবার এখানে একটু বকিও, আর সামনে তো পাপা রয়েছে, বকতেও পারছি না।
ওটা দাও, ওটা দাও।
যাকে যা যতটা খেয়েছে খেয়েছে, যতটা খায় ততটাই ভালো, তাই না? আর এই যে পাশে যে সেই বললাম না, সব বাঙালি তো উঠবে, তো এইখানে যে এই যে এখানে তার বাঙালিও পেয়ে গেছি, তো এনারা ওই সাংগ্রা এতে যাবে আর কি, শালিমার।
হ্যাঁ, দুটো একসঙ্গে ছাড়ো, একসঙ্গে ছাড়ো। One two three.
আমরা যাচ্ছি সাঁতরাগাছিতে নেমে পড়বো, তো এনারা একদম লাস্ট স্টপেজে শালিমার আর কি। আমি সাংরাইলই বলে ফেলছি বারবার ধরে, যেহেতু আমরা সাংরাইলে আমাদের স্টপ মানে লোকাল ট্রেন ধরে আবার সাংরাইল আমাদেরকে আসতে হবে।
তোমাকে পুতুল দিয়েছি, তুমি পুতুল নিয়ে খেলা করো মা।
আমরা না এবারে না গাড়ি বুক করে আর হয়নি, তারা মানে গাড়ি বুক করার সেরকম কোনো প্রয়োজন নেই বলে আর গাড়ি বুকটা বুক করা হয়নি, মানে লাগেজ তো সেরকম ততটা বেশি নেই, তাই তাই জন্য আর দাদাভাইকে বললাম, ও বুক করবে বলছিল ওর বাবা, কিন্তু আমি বললাম যে না না দরকার নেই গাড়ি বুক করার, আমরা তো সকাল সকালে একদম চলে যাচ্ছি, তা গাড়ি বুক করার অত দরকার নেই।
পুতুলটাকে ঘুম পাড়াও তো, দিদিকে বলো।
এমনিতে সকালে প্রচুর গাড়ি থাকে, অটো থাকে, ট্রেকার থাকে, টোটো থাকে, কোনো সমস্যা হবে না। আর এরা যে দুটো খেলনা এনেছিল সেই খেলনাগুলি এখন খেলছে। আমার মেয়েটা দেখে খুব খুশি। আমি ওদেরকে বললাম বসো, আর আমার মেয়ে তো জানেনই তো খেলতে খুব ভালোবাসে, সবার সঙ্গে মিশতে খুব ভালোবাসে। তো এই যে পুতুল দুটো ওই দিদি ভাইয়ের দিদিটা দিয়েছে আর কি, আমার মেয়ে ওই যে দিদি দিদি বলছে, তো ওই দিদিটা আর কি দিয়েছে, তো খেলছে এখন। আর এটাও বলছে দাদা দাদা, মানে সেখান থেকে দাদাদের সঙ্গে খেলে, তো দাদা দাদা দাদাকে মানে খুব মিস করছে।
ভিডিও কলিং করেছিলাম। আর এই যে দেখুন সন্ধে সন্ধে হয়ে এসেছে, এবার চা যাচ্ছিলো আর কি। তো লিকার চা দাদাভাই পছন্দ করে, লিকার চাটা তো আর পেলাম না, পাই মানে সেই সময়টা করে আসছিল না বলে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম এক ঘন্টা মতন, আসছিল না বলে এই যে কফিটা আসতে এই চাটাই কী করলাম নিয়ে নিলাম। এই চাগুলো না ততটা ভালো টেস্ট হয় না, কিন্তু কিছু করার নেই, বাইরেতে খেতে গেলে এরকমই, কর কত কি আর ক্যারি করবো বলুন না। নাহলে কেটলিটা ছিল চা করা যায়, কিন্তু দুজনের জন্য চা না করাটাই আমার মনে হয় ভালো, কিনে নিলে সব থেকে ভালো অপশান। আর দেখুন একটা দিনের ব্যাপার তাই না। আর এই যে বললাম যে বিশাখাপট্টনম থেকে যে ভদ্রমহিলা আর কি ওঠার কথা ছিল মাসিমা, তো উনি এখন উঠে পড়েছেন। তো উনি ওনার সিটে এখন রেস্ট নিচ্ছেন। তো আমরা ওই জন্য অন্য একটা আঙ্কেলের সিটেতে চলে এসেছি একটু বসার জন্য। জানি না রাতটা কীভাবে পার করব, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো আর কি, কারণ অনেকটাই টেনশানের মধ্যে আছি। এত টেনশান নিয়ে কোনোদিনই সত্যি করে আমরা দেশেতে আসি না। আর যে সামনে দিয়ে বন্দে ভারত স্টেশন চলে গেল, আপনাদের সঙ্গে দেখতে পাচ্ছেন। কথা বলতে বলতে টেনশান করতে করতে যাই হোক ঠাকুরকে জানিয়ে আমরা কিন্তু রাতটা ভালোভাবেই পার করে এখন বসে আছি আন্দুল স্টেশনে। কারণ আন্দুল স্টেশনে কিন্তু আপনাদের নামার কথা ছিল না, কথা ছিল সাঁতরাগাছিতে, কিন্তু আন্দোলনে একটুখানি দাঁড়াবার জন্য আমরা আন্দোলনেতেই নেমে পড়েছি। রেড সিগন্যাল ছিল তাই জন্য আমরা নেমে পড়েছি, ওভারব্রিজ দিয়ে পার হয়ে চলে এসেছি, এখন এখানে বসে রয়েছি। আমরা লোকাল ট্রেন ধরে এবার যাব সাংরাইল, সাংরাইল থেকে এবার অটো করে যাব ফটিকগাছি বলে একটা জায়গা আছে সেখানটাতে মার্কেটে। তো ফটিকগাছি থেকে যাব আমাদের বাড়িতে, একদম একদম বাড়ির সামনেতেই নামিয়ে দেবে। আর দেখুন মাছ নিয়ে যাচ্ছে, এই যে আমাদের সাংরাইল বলছি, যারা এই মানে হাওড়াগামী জার্নি করেন তারা অবশ্যই জানবেন যে সাংরাইলে মাছের আড়ত হয়, বিশাল বড় মাছের আড়ত হয়। তো সেই আড়ত থেকে আর কি সবাই মাছ নিয়ে আসছে। আর দেখুন বলতে বলতে আমরা সাংরাইলে কিন্তু পৌঁছেও গেছি। সাংরাইলে ও ট্রেনে করে চলে এলাম, লোকাল ট্রেন ধরে আন্দুল থেকে এসে এখানে ওভারব্রিজ দিয়ে পার হয়ে, এই যে ওভারব্রিজটা ধরে পার হয়ে চলে এলাম। আর এই যে আরও কত দেখতে পাচ্ছেন, কত এক্সপ্রেস ট্রেন পাস হচ্ছে, লোকাল ট্রেন পাস হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তবে সে একটি লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঠাকুরের আশীর্বাদে এবং আপনাদের প্রার্থনা আশীর্বাদেতে আমরা ভালোভাবেই কিন্তু পৌঁছে গেছি। আর এই যে আমার শাশুড়ি মা রান্না করছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। ওনাকে বললাম যে একটু মা ভিডিও করবে, একটুখানি দেখাও তো। আর এই যে বড় মাছ এনেছে, বড় মাছের কালিয়া হবে। আর সৈনি শাকটা তো তখনই দেখতে পেলেন দাদাভাই আমার ওখানে মার্কেট থেকে কিনছিল, তো সৈনি শাক ভাজা এই যে রান্না হয়ে গেছে, এবার আমরা খেয়ে নিই। তো আজকের মতন বিদায় নিচ্ছি, বাই বন্ধুরা।